কৈলাশহরে জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসকের অনুপস্থিতিতে ভোগান্তিতে পড়ছেন দূর দূরান্ত থেকে আসা প্রতিবন্ধীরা। পরিষেবা বন্ধ থাকায় ক্ষোভে ফেটে পড়েছে রোগী এবং তাদের আত্মীয় স্বজনরা। প্রশ্ন উঠেছে, দায়িত্ব জ্ঞানহীন বিরুদ্ধে কি প্রশাসন নেবে কোনো পদক্ষেপ?
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা স্বাস্থ্য পরিষেবা উন্নয়নে আন্তরিক হলেও মাঠ পর্যায়ের কিছু অসচেতন মেডিকেল অফিসার ও স্বাস্থ্যকর্মীর কারণে পরিষেবার মান পড়ে যাচ্ছে। বিশেষ করে ঊনকোটি জেলার কৈলাসহরের স্বাস্থ্য পরিষেবা চিত্র উদ্বেগজনক হয়ে উঠেছে। সম্প্রতি জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিলির ঘটনার পর এবার জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসকদের অনুপস্থিতি নিয়ে ক্ষোভ ছড়িয়েছে। প্রতিবন্ধীরা অভিযোগ করেছেন, দূর দূরান্ত থেকে সকাল দশটায় এসে দুপুর দুটা পর্যন্ত অপেক্ষা করেও তারা চিকিৎসকের দেখা পাননি। উল্লেখযোগ্য, এই পুনর্বাসন কেন্দ্র থেকে প্রতিবন্ধীদের সার্টিফিকেট প্রদান, বিনামূল্যে চিকিৎসা, সহায়ক যন্ত্র, কৃত্রিম অঙ্গ সংযোজন ও ফিজিওথেরাপি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়া হয়। দু হাজার পনেরো সালে এই কেন্দ্রকে রাষ্ট্রপতি পুরস্কারেও ভূষিত করা হয়েছিল। কিন্তু গত কয়েক মাস ধরে চিকিৎসকের অনিয়মিত উপস্থিতির কারণে বহু প্রতিবন্ধী পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। স্থানীয়রা বলছেন, নিয়মিত ডাক্তার না আসায় আমরা অসহায়। এ বিষয়ে কর্তৃপক্ষ মুখ খুলতে রাজি না হলেও প্রশ্ন উঠছে, প্রশাসন কি দায়িত্বজ্ঞানহীনতার কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? জেলাবাসীর এখন একটাই চাওয়া, স্বাস্থ্য পরিষেবা ফিরুক আগের অবস্থায় এবং দোষীদের বিরুদ্ধে হোক কড়া পদক্ষেপ। Bureau report, news Tatkal twenty four.
ওই মেয়েরে লই আইছে আর এদিকে তার ডক্টর দেখানি আর তার সার্টিফিকেট রিনিউ করা লাগে, তার লাগে।
কোন সময় আইছেন?
সকাল সাড়ে দশটার সময়।
এখন কয়টা বাজে?
তখন তো দুইটার উপরে হইতাছে।
কেউ আইছে না? ডাক্তার আইছে না?
ডক্টর মানে আইবো আইবো কইতাছে, আমরা বইয়া রইছি আর।
আপনার
আমরা ডিআরডিসি অফিসে আইছি সকাল দশটা থেকে, মেন্টাল রুগী নিয়ে অপেক্ষা করতেছি, এখনো ডাক্তার ডাক্তারের পাত্তা নাই, এরা কন্ট্রোল করা যান না, হাতে পাতা দৌড়ে। আর এই অবস্থা যদি হয় তাহলে আমরা কেমনে গভর্নমেন্টের বেতন করা, তারা তারা এখনো এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না।
আপনি সকাল দশটায় আইছেন, এখন কয়টা বাজে?
সকাল দশটা, এখন দুইটা, এখন দুইটা পাঁচ বাজে, এখনো ডাক্তারের পাত্তা নাই।
এখনও ডাক্তার আইছে না? আপনি কি নিজে রুগী না রুগী নিয়ে আইছেন?
আমার রুগী লইয়া আইছি, মেন্টাল রুগী।
কি ধরনের রুগী আপনার?
আপনারা দেখছেন news Tatkal twenty four.